এইদিকে কি আপনাদের? এই এরিয়া তো আপনাদের মধ্যে পড়ে না।
আরে ভাই, ভয় পাওয়ার কিচ্ছু নাই, এরিয়া দখল করতে আসি নাই। এরিয়া আপনার, দান্দা আমার, লেস্টক বিজনেস।
এই এরিয়াতে ধান্দা করতে হলে নিজেকে প্রুভ করা লাগে ব্রাদার।
চলেন খেলি।
এত চাপ নিতে পারবি? এটা সমুদ্রের তলা, চারিদিকে পানি। ওই দেখ দেখ, ওরা করতে আসছে ধান্দা, দুটা নতুন আমদানি।
ওই দেখ আমার হোমিজ আমার সাথে, আমি তোর পথের কাটা। এখানে ডিল করতে আসছিস, মাসে কত কামাস কাকা?
আজমির, আগুন লাগাইয়ে দে।
ব্রো, বাংলায় আমার দান্দা চলে, আমরা নতুন আমদানি। ভাই চোখ খুলে দেখ, আমরা সলিড খানদানি। এ তুই কোন চ্যাটের বাল, তুই কোন ঘাটের পানিয়া? আমার এক শটেই খাতাম, তোরা পরাবো জামদানি। তোর হোমিজ আমার পাংখা, আমার গানে নেই পিল, ব্রো মাইন্ড করিস না, নেই ক্যান্ডি খাচ্ছিল। আমার পথের যত কাটা, আমার শুটার করে কিল, আমি খালি পকেট নিয়েও মারি মিলিয়নের ডিল। ইয়ে নো পেজ।